এশিয়া কাপ 2025-এর সুপার ফোর রাউন্ডে যে চারটি টিম কোয়ালিফাই করার কথা, অলরেডি কিন্তু বন্ধুরা সেই চারটে টিম কোয়ালিফাই করে ফেলেছে। আমরা ইতিমধ্যেই দেখেছি বন্ধুরা, গ্রুপ এ থেকে আমাদের ভারত এবং পাকিস্তান, গ্রুপ বি থেকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা, এই চারটে টিম কিন্তু সুপার ফোর রাউন্ডে একে অপরের সাথে ম্যাচ খেলবে। আর এই ভিডিওতে আমি বলবো যে আমাদের ভারতীয় দল কটা ম্যাচ খেলবে এবং কোথায় কোথায় খেলবে, কাদের সাথে খেলবে। বন্ধুরা, সুপার ফোর রাউন্ডে আমাদের ভারতীয় দল কিন্তু তিনটে ম্যাচ খেলবে, যেখানে আমাদের ভারতীয় দল প্রথম সুপার ফোর রাউন্ডের ম্যাচ খেলবে পাকিস্তানের সাথে 21শে সেপ্টেম্বর। এই ম্যাচটা রাত 8টা থেকে খেলা হবে, দুবাইতে খেলা হবে। যেখানে বন্ধুরা আমাদের ভারতীয় দল এই টুর্নামেন্টে দ্বিতীয়বার পাকিস্তানের সামনে মুখোমুখি হবে। সুপার ফোর রাউন্ডের দ্বিতীয় ম্যাচ খেলবে ভারতীয় দল 24শে সেপ্টেম্বর বাংলাদেশের সাথে এবং তৃতীয় ম্যাচটা খেলবে বন্ধুরা 26শে সেপ্টেম্বর শ্রীলঙ্কার সাথে। সুপার ফোর রাউন্ডের এই যে তিনটে ম্যাচ ভারতীয় দল খেলবে, এই তিনটে ম্যাচের মধ্যে বন্ধুরা কন্টেস্ট কোন টিম আমাদের দিতে পারে? দেখো, এই টুর্নামেন্টে দেখতে গেলে আপাতত শ্রীলঙ্কা একমাত্র টিম যারা সুপার ফোর রাউন্ডের আগে লিগ ম্যাচে তিনটেই জিতেছে। ওভারঅল ব্যাটিং বোলিং তারা সব কিছু ভালো করছে। বাংলাদেশ তুলনামূলকভাবে তাদের বোলিংটা একটু ভালো হলেও ব্যাটিং ততটা ভালো না। আর পাকিস্তান টিমের অবস্থা তো বন্ধুরা আমরা দেখতেই পাচ্ছি কেমন। মানে সুতরাং শ্রীলঙ্কান দল হয়তো আমাদের একটু কন্টেস্ট দিতে পারে, বাদ বাকি বাংলাদেশ এবং পাকিস্তান আমাদেরকে কোনো কন্টেস্ট দেবে না, যেটা আমার মনে হচ্ছে বন্ধুরা। আর এবার সবথেকে বড় প্রশ্ন যে ভারতীয় দল কটা ম্যাচ জিতলে ফাইনাল খেলতে পারবে? সো বন্ধুরা, এই তিনটে ম্যাচের মধ্যে মিনিমাম আমাদের দুটো ম্যাচ কিন্তু জিততেই হবে ফাইনাল খেলতে গেলে। দুটো ম্যাচ আমাদের জিততেই হবে, যেখানে বন্ধুরা আমরা এই দুটো ম্যাচ মানে সুপার ফোর রাউন্ডের দুটো ম্যাচ খেললেই জিতলেই কিন্তু আমরা ফাইনালে খেলতে পারবো। সুতরাং আরও একবার বলবো বন্ধুরা যে ফাইনাল খেলার রাস্তাটা কিন্তু ভারতীয় দলের কাছে ইজি, তার কারণ ভারতীয় দল এবার যেমন করে ক্রিকেট খেলছে, ভারতীয় দলের ধারে কাছেও কিন্তু কোনো টিম নেই। শ্রীলঙ্কান দল এমন একটা দল যারা একটু কম্পিটিশান আমাদের দিতে পারে, বাদ বাকি বাংলাদেশ আর পাকিস্তান দল তুলনামূলকভাবে অনেক দুর্বল। সো বন্ধুরা, সুপার ফোর রাউন্ডে ভারতীয় দল কতটা ভালো পারফরমেন্স করবে এখন কিন্তু সেটাই দেখার বিষয়, যে ভারতীয় দল যেমন পারফরমেন্স করছে তেমন পারফরমেন্স করলে কোনো টিমই কিন্তু আমাদের কাছে টান খাবে না। সো বন্ধুরা, তোমাদের কী মনে হচ্ছে সুপার ফোর রাউন্ডে কোন দুটো টিম ভালো পারফরমেন্স করে ফাইনাল খেলতে পারে বলে মনে হয় তোমাদের এবারের এশিয়া কাপে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে এবং চ্যানেলটি অবশ্যই ফলো করে দেবে।